সবাই তামিম ইকবালের জন্য দোয়া করেন, তিনি হাসপাতালের মধ্যে অল্প সময় পরপর দুইবার হার্ট অ্যাটাক করেছেন। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ওপেনার এবং সাবেক অধিনায়ক তামিম ইকবাল গুরুতর আহত হয়ে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তার অবস্থা খুবই গুরুতর, যার কারণে তার বুকের মধ্যে রিং পরানো হয়েছে এবং তিনি হার্ট অ্যাটাক করেছেন অল্প সময় দুইবার। যেখানে জানানো হয়েছে যে সাভার একটি বিকেএসপির মাঠের মধ্যে তিনি মোহামেডানের নেতৃত্বে মাঠে নেমেছিলেন শাইনপুকুরের বিপক্ষে এবং সেখানে তিনি হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গে তার জন্য হেলিকপ্টার আনা হয়েছে। তবে তাকে হেলিকপ্টারে উঠানোর সময় তার অবস্থা অসুস্থতা এতটা গুরুতর ছিল যার কারণে তাকে ঢাকা নেওয়া হয়নি, সেখানে তাকে অ্যাম্বুলেন্সে করে সাথের হাসপাতালেই ফজিলাতুন্নেছা মুজিব হাসপাতালে ভর্তি করানো হয়েছে এবং সেখানে তিনি অল্প সময়ের মধ্যে দুইবার হার্ট অ্যাটাক করেছেন। এই ছিল এই মুহূর্তে সর্বশেষ সংবাদ। দর্শক, সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকবেন। আর এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।